আজ মহালয়া, এখন বাজে 5:45, আর আমরা যাচ্ছি গঙ্গা স্নান করতে। হ্যাঁ, এই যে আমাদের টোটো কাকু, মুখ দেখাও, বেরিয়ে মুখ দেখাও ভালো করে। এই তো, হ্যাঁ, আমি আমার ব্লগে ছাড়বো না, ও কি কথা না। কি?
Hello guys, welcome to my channel Pritilata's happiness. আর তোমরা দেখতেই পাচ্ছ, অ্যাকচুয়ালি দেখতে না, তুমি শুনতেই পারলে যে আমরা বেরিয়ে পড়েছি মহালয়ার দিন সকালে স্নান করতে। অবশ্য আমরা প্রচুর লেট ছিলাম, আমাদের ইচ্ছে ছিল ভোর 4টে বেরোনোর, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, তাই আমরা 5:45টায় বেরিয়ে পড়েছিলাম। আর দেখতে পাচ্ছ রাস্তাঘাট কতটাই ফাঁকা, কিন্তু এইদিকে রাস্তাঘাট ফাঁকা হলেও এই যে রথতলার ঘাটে যেতে গিয়ে রাস্তার এই হাল। আর ওইদিকে তো আমাদের ফুচকা পাড়ার আগে দাঁড়ি করিয়ে দিল, কারণ সামনে এত জ্যাম ছিল। আর আমরা যেই ব্রিজটা ক্রস করতে যাব, গিয়ে দেখি দুদিকে লাইন, একদিক বেরোচ্ছে আর একদিক ঢুকছে। আমরা তো যথারীতি দেখে অবাকই হয়ে গেলাম, তাই একটা ভিডিও না নিয়ে পারলাম না। আজ অবশ্য আমার দিনটা প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে, কারণ এখন যাচ্ছি গঙ্গা স্নানে, এরপরে আবার আছে অমাবস্যায় মা শ্যামার পুজো, আর তারপরে আবার আছে একটা স্পেশাল জায়গায় ঘুরতে যাওয়া। তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর চলো দেখে আসি গঙ্গার পাড়ে কি অবস্থা চলছে। আজকের এই প্রচণ্ড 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 ভিড়ের জন্য আমরা আর গঙ্গার ঘাটে কোনো জায়গা পাইনি, তাই গঙ্গার আশেপাশে চড়ায় বেশ দাঁড়ানোর মতো জায়গা ছিল, তো সেখানেই ভাবলাম চলো আমরাও, বাকি সবাই দেখতেই পাচ্ছ যারা ঘাটে জায়গা পাচ্ছে না তারা চড়াতেই এসে তাদের কাজ সারছে। আজ তো বেশিরভাগ লোকে তর্পণটাই করবে, তো আমরাও ভাবলাম যে চলো তাহলে আমরাও চড়ায় নেমে স্নানটা সেরে ফেলি। আর আমরাও এই চড়াটাতেই দাঁড়িয়ে স্নানটা সেরেছিলাম। আর দূরে দেখতে পাচ্ছ জলের কি স্রোত, জলের জোয়ার আজকের খুবই ভালো ছিল।
তো যাই হোক, গঙ্গা স্নান করে মহাদেবের মাথায় জল ঢেলে আমরা চলে এসেছি রাম মন্দিরে প্রণাম করতে। আর এই টাইমটা এত জোরে মেঘ হয়ে এসেছিল, চারিদিক অন্ধকার হয়ে গেছিল, তাই ওখানটা আর না থেকে আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়েছিলাম। আর যেতে যেতে একটু চারিপাশ দেখতে দেখতে হঠাৎ করে একটা খেলনার দোকান চোখে পড়লো, আর একটুখানি দেখে নিলাম কি কি পাওয়া যাচ্ছে এখানে। কথায় আছে জানো তো, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। তো আমাদের সাথেও সেরকম কিছু হয়ে গেল। বৃষ্টির ভয়ে তাড়াহুড়ো করলাম, অথচ এসে টোটোয় বসতে বসতে বৃষ্টিটা চলে এলো। আর কি হওয়ার, একবার গঙ্গায় স্নান করলাম, একবার বৃষ্টিতে স্নান করলাম, আবার ঘরে এসে একবার স্নান করতে হবে, কারণ মা বলে বৃষ্টির জল মাথায় লেগে গেলে ঠান্ডা লাগে, সেই জন্য আবারও ঘরে গিয়ে আমাকে স্নান করতে হয়েছিল। আর এই যে আমি মন্দিরে চলে এলাম, আর মন্দিরে আজকের পুজোর সমস্ত আয়োজন শুরু হয়ে গেছিলো, খালি আমিই দেরি করে ফেলেছিলাম। যাই হোক, দেরি করে এলেও সব কাজ সবার সাথে মিলে করে মায়ের পুজোটা আমরা সম্পূর্ণ করেছিলাম, কারণ আজ একটা বিশেষ মুহূর্ত, বিশেষ দিন। তো সব রকম ভোগের আয়োজন কমপ্লিট হওয়ার পর আমি চলে গেছিলাম যজ্ঞ দেখব বলে, কিন্তু তখনও যজ্ঞ শুরু হয়নি। পুরোহিত মশাই সবে পুজো টুজো সেরে উঠেছিলেন। তো একটু মাকেও তোমরা দেখে নাও, আজকের তো মাকে খুবই সুন্দর লেগেছিল। আর যজ্ঞ হওয়ার পরেই মায়ের ভোগ প্রসাদ দেওয়া হবে, সেই আয়োজনই এতক্ষণ মন্দিরের ভাণ্ডার ঘরে চলছিল।
আর এইদিকে যজ্ঞও শুরু হয়ে গেল, আর আমিও একটু বসে যজ্ঞ দেখে নিলাম। আবার কখন ডাক পড়বে তখন ছুটে ছুটে যেতে হবে, সেই জন্য যতটা খালি সময় পাওয়া যায় বসে একটু যজ্ঞ দেখে নেওয়া যাক। আর এত এত কাজের চাপে যে পরেরটুকু ভিডিও করব সেইটা আর করে ওঠা হয়নি, সেই জন্য আমি ডাইরেক্ট তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেই চমকপ্রদ জায়গায়, মানে কল্যাণী ITI এর লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর 2024-এ। আর আজকেরই ছিল লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর প্যান্ডেল উদ্বোধনের দিন। আর ভিড়ও দেখছো নিশ্চয়ই, প্রচুর ভিড় হয়েছিল।
আর সারাদিনের এত এত পরিশ্রম আর তার উপরে লাইন ধরে প্যান্ডেল দেখা, আমি প্রচণ্ডভাবে টায়ার্ড হয়ে গেছিলাম। যদিও বা চেয়েছিলাম ইউটিউবে লাইভে এসে এই প্যান্ডেলটা দেখাবো, কিন্তু কোনো কারণে আমার লাইভ হচ্ছিল না। সেই জন্য প্যান্ডেল থেকে বেরিয়েই আগে একটা বানানা মিল্কশেক খেয়েছিলাম আর মেলা ঘুরছিলাম। যদিও এটা মহালয়ার উদ্বোধন হয়েছে আর পুজো হতে অনেক দেরি, সেই জন্য পুরো দোকান বসেনি, কিন্তু ভালোই বসেছে। ছোটোখাটো একটা মেলা শুরুই হয়ে গেছে। তো তোমরা যারা দেখতে চাও তারা চলে আসতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, সবার সাথে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করো। আর আগে থেকে যারা আমার সাবস্ক্রাইবার আছো তারাও আবার অল বাটনটা প্রেস করে লাইক, শেয়ার আর কমেন্ট করে রেখো, তাহলে হবে কি আমার প্রত্যেকটা ভিডিও তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো তোমরা ভিডিওটাকে পুরো এনজয় করতে থাকো, আর আমি এবার একটু ব্রেক নিই, কারণ সারা দিনের ধকলে আমি নিজেই এবার ক্লান্ত হয়ে গেছি। So good night.